নমস্কার আজ পনেরোই আগস্ট স্বাধীন ভারতবর্ষে উনআশীতম স্বাধীনতা দিবসে আমার ছোট্ট উপস্থাপনা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্নারি হুশিয়ার দুর্গমগিরি কান্তার হবে রাত্রি শীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছেড়িয়াছে পাল কে ধরিবে হল আছে কাল হিম্ম কে আছো জোয়ান হও আগুয়ান হাঁপিছে ভবিষ্যৎ এতু তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তীর রাত্রি মাতৃ মন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যাথা ঘষিয়াছে অভিযান অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসভায় জাতি মরিছে ডুবিয়া জানিনা সন্ত कांडारी आज দেখিব তোমার মাতৃমুক্তি কোন হিন্দু নও না মুসলিম ওই জিজ্ঞাসি কোন জন कांडारी বলটু মানুষ সন্তান মোর মাল গিরে সংকট ভিড় যাত্রীরা গুরু গورو যাই পাঁচ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ফুলি পেঁকিপথ ত্যাঁচি পেঁকিপথ মাছ কোরে হানাহানি তবু চলটানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তমসব মুখে ওই পলাশের প্রান্ত বাঙালির খুনে লাল হলুদ যথা ক্লাইভের খঞ্চয় ওই গঙ্গায় ডুবি আছে হাই ভারতের দিবাক অধিবেশে রবি আমাদের ঘরে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসে অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়া no mushkai